আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কাল থেকে শুরু জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 23শে আগস্ট 2025 দুপুর 1টা 58 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালে অনার্স প্রথম বর্ষে পরীক্ষা আগামীকাল রোববার 24শে আগস্ট স্বাধীনতা বাংলাদেশ অভ্যুদয় ইতিহাস পরীক্ষার মধ্য দিয়ে সারা দেশ শুরু হতে যাচ্ছে। প্রতিদিন দুপুর 1টা 30 মিনিট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর প্রকাশিত সূচি অনুযায়ী লিখিত পরীক্ষা চলবে আগামী 15 অক্টোবর বুধবার পর্যন্ত। সারা দেশে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলো বিপুল সংখ্যক শিক্ষার্থী পরীক্ষা অংশ নেবে। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে ইতিমধ্যে সব প্রস্তুতি গ্রহণ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরীক্ষার কেন্দ্রে নকল ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির রোধে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া পরীক্ষার্থীদের প্রবেশপত্র, কেন্দ্রের তালিকা ও বিস্তারিত সময়সূচি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, কোনো শিক্ষার্থী মোবাইল ফোন বা ইলেকট্রিক ডিভাইস সঙ্গে নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা ভালোভাবে প্রস্তুতি অবশ্যই নিয়েছো। তো তোমাদের কিন্তু আগামীকাল অনার্স প্রথম বর্ষ 2024 সালের শিক্ষার্থী পরীক্ষা হবে। তো তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। তো সকলে সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফিজ।